রুই মাছ আলু পেঁপে তিনজনের দল, চুলায় আগুন বাজে মশলার ঢোল, পেঁয়াজ রসুন হলুদের ছোঁয়া, ঘ্রাণে যেন মনটা মুগ্ধ হয়ে যায় গো। আলু বলে আমি মিষ্টি ভাই, পেঁপে হেসে বলে আমি রং আনবো তাই, রুই মাছ বলে আমি রাজা ঝোলে, তেল ঝরছে দেখে মনটা ডোবে দোলে, পাতিলে ফুটছে সোনালি রঙের ঢেউ, ঘ্রাণে মতোয়ারা রান্নাঘর একদম বেহুশ নেও, চামচে করে নেড়ে দিয়ে প্রেমের ছোঁয়া, রুই আলু পেঁপে মিলেছে এক মায়ায় মোয়া। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাইকে HungryMeow পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমরা বানাবো রুই মাছ আলু পেঁপে দিয়ে একটা ঝোল। এর জন্য হচ্ছে আমি রুই মাছটাকে হলুদ, লবণ আর লেবু দিয়ে সুন্দর করে মেখে অনেকক্ষণ রেখে দিছিলাম। এখন এগুলো সুন্দর করে আমরা ধুয়ে নিতেছি। এখন তোমরা দেখতেই পারতেছো ওরা ফর্সা হয়ে গেছে, একেবারে প্রিটি, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা ফর্সা হতে পারো, যদি চাও আসতে পারো আমার কাছে। জাস্ট আমি তোমাদের স্কিনের সাথে একটু বেকিং সোডাও মিলাই দিব। তো এবার হচ্ছে এটাকে আমি মাখায় নিব। মরিচের গুঁড়া দিছি, হলুদের গুঁড়া দিছি, লবণ দিছি, দিয়ে মাখায় নিছি। অ্যান্ড এখানে হচ্ছে আমরা রুই মাছ আর এখানে আমরা পেঁপে আলু সিদ্ধ করব। আর একটা পেঁয়াজ পড়ে গেছিলো, তোমরা দেখতেই পারতেছো। তো পেঁপে আলুগুলো আমি কিভাবে পিস করে নিছি তোমরা দেখতেই পারতেছো। এটাকে হচ্ছে আমি 2 থেকে 5 মিনিটের মতো সিদ্ধ করছিলাম, এতক্ষণের ভিতরে সিদ্ধ হয়ে যাবে। অ্যান্ড এটা কিন্তু Yummy লাগে এই তরকারিটা অনেক বেশি, ঠিক আছে? আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। ভাত ছাড়া খাইছি, এটা সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে। তো এবার হচ্ছে আমি একটা কড়াই নিছি, ফুল একটা ফাঁকা কড়াই। অ্যান্ড এই কড়াইয়ে এবার হচ্ছে আমি একটা সয়াবিন তেল দিয়ে দেবো। তোমরা চাইলে সরিষার তেলটাও ইউজ করতে পারো, কিন্তু আমি সরিষার তেলটা খুঁজে পাইতাছি না, কই গেছে। তো এবার সয়াবিন তেলের ভিতরে আমি হচ্ছে দিয়ে দিব আমাদের মাছগুলো। মাছগুলো সুন্দর করে ভেজে নিব। আমি বুঝতেছি না আমি তরকারি রান্নার টিউটোরিয়ালও কেন দিতেছি, সব কইতাছি যে এমনি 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 এইটা করবা। Are you লেদা বাচ্চা? আচ্ছা, তো এরকমভাবে আমরা মাছগুলো ভাইজা নিতেছি। তোমরা দেখতেই পারতেছো আমরা কিভাবে ভাজতেছি, ঠিক না? তোমরা দেখতেই পারতেছো আমরা কিভাবে ভাজতেছি। কি নোটিফিকেশন? আজকের অফার 10 জিবি গেছে। তো এটাকে আমরা একটু গোল্ডেন গোল্ডেন রেড রেড করে ভেজে নিব। Gonna be golden, ঠিক আছে? তো কি কম খুঁজে পাইতেছি না। ও, আর যদি তোমাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের কাছে আমার আজকের রেসিপিটা অনেক অনেক বেশি ভালো লাগবে, কারণ তোমরা খুবই ভদ্র, ভালো এবং সুশিক্ষিত বাচ্চা কাচ্চা। ওকে, এ ফর আন্ডা বাচ্চা, বি ফর বেবি বাচ্চা, সি ফর চৌ বাচ্চা।
অ্যান্ড ডি ফর আমার আম্মুর প্রিয় গালি, ডগের বাচ্চা। তো এবার হচ্ছে এটারে আমরা <laughs> তোমরা দেখতে পাচ্ছ গোল্ডেন থেকে এখন লাল লাল হয়ে গেছে। আমরা এতক্ষণ ধরে খালি মাছই পাচ্ছি, we are এত ভদ্র মানুষ, ওকে? তো তোমরা জানো শুধু মাছ আম্মু। তো বেরিয়ে এখন হচ্ছে ব্লেন্ডার করতেছে, কেমনটা লাগে। তো এবার হচ্ছে মাছগুলার উঠাই নিছি, নিয়া এর ভিতরে আমরা দিয়ে দিতেছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সুন্দর করে আমরা ভাইজা নিব। আমার না খুব মেজাজ খারাপ হয় যখন ভয়েসের সময় মানুষ দাপাদাপি করে। এখন কি করবো কও, আল্লাহ বিচার করবো এগো। তো এবার হচ্ছে এর ভিতরে আমরা আমাদের একটা জাদুই মশলা দিয়ে দিছি অ্যান্ড দিয়ে দিছি একটু লবণ, দিয়ে হচ্ছে এটাকে সুন্দর করে আমরা একটু কষাই নেব। অ্যান্ড মানে কষাম না, ভাইজা নিব। নিয়ে হচ্ছে এর ভিতরে আমার ইচ্ছা মতো মরিচের গুঁড়া দিয়ে দিতেছি অ্যান্ড হলুদের গুঁড়া দিয়ে দিতেছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিতেছি অ্যান্ড একটু পানি দিয়ে দিতেছি। আমার না তরকারিটা ঝাল ঝাল বেশি মজা লাগে। আমি হচ্ছে মিষ্টি পছন্দ করি কিন্তু এত বেশি না, মানে মিষ্টি না হইলেও আমার চলবে, বাট ঝাল it's my favourite guys. তো এবার হচ্ছে এর ভিতরে সিদ্ধ করে রাখা আলু আর যে পেঁপেগুলো ওইটাকে দিয়ে এটাকেও সুন্দর করে একটু মেখে নিব। নিয়ে এর ভিতরে একটু পানি দিব, দিয়ে হচ্ছে এটা কষানোর জন্য ঢেকে দিব। হাঁপাই গেছি গা, 4 মিনিট ধরে কথা কইতেছি মাত্র হাঁপাই গেলাম গা আমি, এটা কোনো কথা হইলো? তো কিছুক্ষণ ঢেকে রাখলাম অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ আমাদের তরকারিটা একটু ঘন ঘন হয়ে আসছে, মানে যে ইটা ছিল। অ্যান্ড আরও কিছুক্ষণ ঢেকে রাখার পর এটা একেবারে লেগে গেছে এই সবজিগুলোর সাথে, যে ইটা ছিল গ্রেভিটা এটা লেগে গেছে। তো এখন আমরা একটু পানি দিয়ে দেবো ইচ্ছা মতো। অ্যান্ড আমি গরম পানিটা ইউজ করছি, তোমরা চাইলে কোল্ড ওয়াটার মানে ঠান্ডা পানিটাও ব্যবহার করতে পারো, ঠান্ডা মানে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মতে গরম পানিটা ইউজ করা বেটার হবে। আমি কি খালি খালি মানুষের গাইল দই, এখন আর ব্লেন্ডার করার দরকার আছে? তো এবার হচ্ছে এর ভিতরে মাছগুলো দিয়ে দিব, দিয়ে হচ্ছে এর ভিতরে আমি মরিচ দিয়ে দিব, লাস্টে জিরার গুঁড়া আর গরম মশলা দিয়ে দিব। এটা আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে গাইজ, ঠিক আছে? মাত্র 6 মিনিটটা দেখতেই পারতেছো আমরা তরকারি রান্না করে ফেলেছি। আমরা এত brilliant, ultra X pro max, okay? তো আশা করি তোমাদের কাছে রেসিপিটা অনেক অনেক বেশি ভালো লাগছে। এটা খুবই হেলদি, ঠিক আছে, অনেক বেশি Yummy. অ্যান্ড শীতকালে ফুলকপি দিয়ে খাইতে কত বেশি মজা লাগবে। আমি খালি এটা হচ্ছে শীতকাল কবে আসবে, বেশি বেশি ফুলকপি কবে আসবে, আমার ফুলকপি অনেক বেশি পছন্দ। তো আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই এটা ট্রাই করো। Tata, bye, see you, good bye, আসসালামু আলাইকুম।